সকালবেলায় ঘুম থেকে উঠে সব গোবরের জল ছড়া দেন তো নাকি বলছেন? না না, শাস্ত্রীয় কথা আছে কিন্তু। আচ্ছা মায়েরা, লক্ষ্মী নারায়ণের ছবি দেখেছেন? এখন লক্ষ্মীনারায়ণের ছবি একটু উল্টো পাল্টা করছে, একসঙ্গে করছে কিংবা দুটো আলাদা করছে, কিন্তু সব সময় শাস্ত্র অনুযায়ী লক্ষ্মীনারায়ণের ছবি হবে লক্ষ্মী নারায়ণের চরণ সেবা করছে, এইটাই আসল ছবি। সেই জন্য বাড়িতে লক্ষ্মী আপনারা রাখেন, একা লক্ষ্মী রাখবেন না, যুগলে রাখবেন লক্ষ্মী এবং নারায়ণ। লক্ষ্মী সুখ আর নারায়ণ হচ্ছে শান্তি। সকালবেলায় গোবর জল ছড়া দেবেন কেন? একটা গাভীর শরীরে 33 কোটি দেবদেবী থাকে, একজন জায়গা পায়নি, মা লক্ষ্মী। মা লক্ষ্মী কানতে কানতে বলেছে, গাভী কি তোমার শরীরে সবাই জায়গা পেলো, আমি পেলাম না? বলো জায়গা ফাঁকা নেই, একটা আছে। বলে কোথায়? গোবরটা, থাকলে থাকতে পারিস। স্বয়ং মা লক্ষ্মী গোবরের মধ্যে গেল, ওই জন্য গোবর লক্ষ্মী। যে সকালবেলায় গোবরের জল ছড়া দেয় তার বাড়িতে লক্ষ্মীর আসা যাওয়া হয়। মায়েরা কিছু মনে করবেন না, এখনো পাড়া গ্রাম আপনাদের আছে, আমি যেখানে আছি শহরে নেই কিন্তু একবারে গ্রামে আছি। আমার পাশের বাড়ির মেয়েরা সকালবেলায় ঘুম থেকে উঠে সবাই গোবর জল ছড়া দেয়। কলকাতা থেকে একটা মেয়ে কিছুদিন আগে একটা কুকুর কোলে নিয়ে ওর মাসির বাড়ি বেড়াতে এসছে। সকালবেলা থেকে ঘুম থেকে উঠছে 8টার সময় আর কুকুর কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এখন সকালে সব মেয়েরা উঠে গেছে বলে ও সকালে উঠেছে। এখন মেয়েরা, পাশের মেয়েরা সবাই গোবরে জল ছড়া দিচ্ছে। তখন মেয়েটা বলছে, দিদি এই জন্য তোমাদের গেঁয়ো বলে। বলে কেন? এ সকাল থেকে খালি ওই গরু আর গায়ে আর গোবর নিয়ে কারবার, আর আমি দেখো টমকে নিয়ে কেমন ঘুরে ঘুরে বেড়াচ্ছি। টম টম, কুকুরটা কি সুন্দর নাম দিয়েছে দেখুন, টম। এখানে কোনো ছেলেটার নাম টম টম নাই তো? এইদিকে দেখেন টমকে নিয়ে কেমন ঘুরে বেড়াচ্ছি। তখন সঙ্গে সঙ্গে পাড়াগ্রামে মেয়ে উত্তর দিতে পারে কেন দেখুন, টাউন কেমন করলো। বলছে দিদি তোমরা সকালবেলায় কুকুর নিয়ে ঘুরে বেড়াও, আমরা সকালবেলা থেকে গাই গরুর গোবর পরিষ্কার করি, আমরা ওই জন্যে গায়ের দুধ দিয়ে চা খাই, তোমরা কুকুর নিয়ে ঘোরাঘুরি করো, নিশ্চয়ই কুকুরের দুধে চা খাও, নইলে হবে কেন? তো নিবেদন আপনাদের সামনে। আচ্ছা মায়েরা কিছু মনে করবেন না, দাদা ভাইয়েরা জানেন যারা ব্যবসা করেন, দরজার সামনে দোকানে লেবু লঙ্কা টাঙান না? হ্যাঁ বলছেন, কিন্তু জানতে তো হবে লেবু লঙ্কা কেন, এর কিন্তু তাৎপর্য আছে, এত সোজা নয়, প্রত্যেকটি কথার যুক্তি আছে, এগুলো জানতে হবে। লেবু লঙ্কা কেন টাঙানো হয়? দারিদ্র এবং লক্ষ্মী বলে না, বউ যদি আসে 8টার সময় উঠে, সে যদি বেডটি খায়, শাশুড়ি মা কি বলে? আমার ঘরে দারিদ্র ঢুকে গেল দিদি, সকালে ওঠা নাই, খালি সকালে বেডটি খাবো খাবো করে বলে না? লক্ষ্য করুন, তাই দারিদ্র আর লক্ষ্মী দুটো কিন্তু পজিটিভ নেগেটিভ, দুটো আলাদা। লক্ষ্য করুন, লক্ষ্মীর প্রিয় জিনিস হলো কি? লক্ষ্মীর প্রিয় জিনিস হলো মিষ্টি মিঠাই, আর দারিদ্রতার প্রিয় জিনিস হলো টক এবং ঝাল।
আমার সন্ধান আছে, আমি চোর, আমি শুনলাম আপনার বাড়িতে 10,000 টাকা আছে, যদি টাকাটা আপনি বাইরে ঝুলিয়ে রেখে দিন তাহলে ওইখান থেকে নিয়ে পালিয়ে যাবো, বাড়িতে ঢোকবার দরকার হবে না। সে লেবু লঙ্কা যদি তার প্রিয় হয় দারিদ্রতার, তাহলে লেবু লঙ্কা যদি দরজায় টাঙানো হয়, ও যদি খাবারটা ওখানে পেয়ে যায়, আরও ভেতরে ঢুকতে পারবে না, বাইরে বাইরে হরিবল হয়ে যাবে। এই জন্য লেবু লঙ্কা কিন্তু না না, এগুলো জানতে হয়, কীর্তন শুনতে এসে জানতে হয়। মুকুন্দ সরকারের স্ত্রী বলল, এসেছো স্বামী? বলে হ্যাঁ হ্যাঁ এসেছি। আচ্ছা আচ্ছা, পাটা ধুইয়ে দিল। ধুয়ে দেওয়ার পর বললো, তাহলে এবার কি করবে? বলে একটা গোপীনাথের মন্দির তৈরি করবো, জীবের দ্বারে হরিনাম করব। কিন্তু তখনকার মুসলমান নবাব তার নাম হুসেন শাহ, তার পেটে খুব যন্ত্রণা, রোগ ভালো হচ্ছে না। একজন বলল, নবাব তোমার পেটের যন্ত্রণা ভালো হবে, একটি উপায় আছে। কি? গরিবের চিকিৎসা করে না, বড় লোকের করে না, গরিবের করে। তার নাম হলো মুকুন্দ সরকার, বর্ধমানের শ্রীখণ্ডে বাড়ি। যদি যেতে পারো ফকির সেজে তোমার চিকিৎসা হতে পারে। হুসেন শাহ বলল, তাহলে নবাব হুসেন শাহ আমি কি বলবো? বলে তোমার নাম হবে হুসেন ফকির, কেউ জানতেই পারবে না, চিনতে পারবে না, তুমি ফকির সেজে চলে যাও। এখন নবাব হুসেন শাহ যখন ফকির সেজে এলো, এই যে ভাই শ্রীখণ্ড গ্রাম এটা? বলে হ্যাঁ হ্যাঁ। আচ্ছা মুকুন্দ সরকারের বাড়ি কোনটা? একজন বলো ওই যে মন্দির চূড়াটা দেখতে পাচ্ছ, সোজা চলে যাও। একজন বলো না না, শুধু গেলে হবে না, খোল কর তাহলে শব্দ পাবে, কীর্তন হচ্ছে ওটা ওর বাড়ি। আচ্ছা আরেকজন বলো না, অনেক লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে চিকিৎসা করার জন্য, তুমি চান্স পাবে কিনা সম্ভাবনা নেই, একবার দেখো গিয়ে। মুকুন্দ সরকার তখন সকালবেলায় ঘুম থেকে উঠে গোপীনাথের পুজো করছে। বাবা কিছু মনে করবেন না, আমি 6 বছর থেকে 7 বছর আগে চেন্নাই গিয়েছিলাম চিকিৎসার জন্য, বিশেষ প্রবলেমের জন্য। তো যাওয়ার সময় আমি দেখলাম যে চিকিৎসক আমি চিকিৎসা করাচ্ছি, সেই চিকিৎসক সকালবেলায় 7টার সময় অপারেশন করতে আসে। প্রথমেই চেম্বারে ঢুকে একটা গোপাল দেখতে পেলাম, তার হাতে, তার কাছে একটা ছোট্ট থালা, কিছু নকুলদানা, কয়েকটা তুলসী পাতা, একটু ধূপ দিয়ে তারপর অপারেশন রুমে ঢুকছে। যখন চেম্বারে গেলাম চিকিৎসার জন্য, জিজ্ঞেস করলাম, স্যার এটা কি করছেন? বলছে ইনিই তো সব, আমি তো উপলক্ষ মাত্র, ইনি করাবেন। সবচাইতে লজ্জার ব্যাপার কি জানেন, সাধারণ মানুষ যারা হয় আমাদের সমাজে তারা কীর্তন শোনে, আর যারা দেখবেন খুব উচ্চ মার্গের মানুষ হয়, খুব কোয়ালিটির মানুষ, খুব দামি মানুষ, দেখবেন তারা ভক্ত। আর মিডিয়াম যারা আছে, মানে হঠাৎ করে বড় লোক হলে যেমন তার বুকের ছাতি বেড়ে যায়, পা রাস্তায় পড়ে না, ধনী বনেদি যারা হয় তারা দেখবেন কিছু জানতে দেয় না, আর সাধারণ মানুষ খুব সাধারণ থাকে। দেখবেন যারা দু নৌকায় পা, পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করবো না সনাতন গ্রহণ করব, আমি MA BA pass করেছি, হরিনাম কে শোনে, ওরা যারা মূর্খ লোক তারা শোনে, এই সমস্ত লোক তারা ভাবে। কিন্তু আমি বুঝে নিলাম যারা খুব সাধারণ মানুষ তারা কীর্তন শোনে, আর যারা খুব উচ্চ মার্গের মানুষ তারা ভগবানকে মানে। আইজাক নিউটন আইনস্টাইন, বড় বড় বিজ্ঞানী, আপনারা বলেন মায়েরা ছেলেকে নিরামিষ খাওয়াবো না, বুদ্ধির বিকাশ হবে না, এটা আমাদের মনের মধ্যে ভুল ধারণা আছে। আইনস্টাইনের চরিত্র পড়ুন, আপনি আইজাক নিউটনের চরিত্র পড়ুন, জীবনে কোনোদিন আমিষ খায় না। এত বড় বিজ্ঞানী হলো কি করে? ওসব ফালতু কথা যারা ওগুলো বলে বেড়ায়, আমার ছেলের মনের বিকাশ হবে না, বুদ্ধির বিকাশ হবে না, ছেলেকে খাওয়াতে হবে না। নিরামিষ খেয়ে কত বড় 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 পণ্ডিত তৈরি হয়ে গেল, এগুলো আমরা কেউ খবর রাখি না। তাই একবার চেষ্টা করবেন যদি পারেন নিরামিষ ভোজি হবার জন্য, প্রসাদ ভোজি হবার জন্যে। আমরা হয়তো সবসময় হতে পারি না, আপনাদের অন্তত বারবার বলবো যেন আপনারা পথটা পরিবর্তন করতে পারেন। এই যে ছেলেটিকে আমার সামনে দেখতে পাচ্ছেন, আপনারা দেখেই বুঝতে পারছেন পুরো নিরামিষ ভোজি শুধু নয়, প্রসাদ ভোজি ভক্ত, একবারে পাক্কা পাক্কি লক্ষণ দেখলে বুঝতে পারবেন আপনারা। এইদিকে আপনাদের কাছে নিবেদন রইল, যে যেখানে বসে আছেন, মুকুন্দ যখন ছুটে গেল পুজো করছে, তখন প্রচুর লোক লাইন দিয়ে দাঁড়িয়েছে। নবাব হোসেন সাহেব ফকির সেজে বললো, এই যে বাবা আমাকে একটু জায়গা করে দাও তো। সবার দয়া হলো, আমি মুসলমান, আমার চিকিৎসা হবে তো, কেন হবে না? মুকুন্দ সরকার তখন গোপীনাথের মন্দিরে গায়ন গাইছে, আর নবাব দেখছে। মুকুন্দ কি গাইছে জানেন? হে গোপীনাথ, তুমি আমাকে সোনার মন্দির তৈরি করে দিলে না, আমার টাকা পয়সা নাই তাতে কি হয়েছে, মন মন্দির আমি তোমাকে রাখবো। এই জগতে সবার তো আর টাকা হয় না যে মন্দির তৈরি করতে পারবে, কিন্তু মনটা তো বড় মন্দির, এখানে ভগবানকে রাখবো। মুকুন্দ সরকার গাইছে, আর নবাব মুসলমান হয়ে মনে মনে ভাবছে, ওগো মুকুন্দ, তোমাকে দেখে শিখলাম, সকালবেলায় ঘুম থেকে উঠে কেউ যদি গোবিন্দের কাছে স্মরণ করে নিজের কাজ শুরু করে, তার জীবনে লাভ হয়। মুকুন্দ গাইছে, আমার মন
ওই আমার
আমার মন মন দিরে, তুমি মদন
মন্দিরে মোহন,
দাঁড়াবে গো আসি ডাকিয়া, আমার
ওই আমার মন মন্দিরে মদন মোহন দাঁড়াবে গো মাসি ডাকিও,
দাঁড়া মন মন দিরে মদন মোহন দাঁড়াবে গো আসি ডাকিয়া, আমার মন মন দিরে দাঁড়া
আমার মন মন্দিরে মদন মোহন দাঁড়াবে গোয়াসি ডাকিয়া।
কাঁদিয়া কাঁদিয়া তব নাম লইয়া আমি কাঁদিয়া
কাঁদিয়া কাঁদিয়া তব নাম লইয়া,
কাঁদিয়া
প্রাণনা আমি কাঁদিয়া কাঁদিয়া তব নাম লইয়া,
নয়ন জলে বুক ভাসাইয়া, আমি কাঁদে
আমি কাঁদিয়া কাঁদিয়া তব নাম লয়, নয়ন জলে বুক ভাসাইয়া।
তব নাম লইয়া, নয়ন জলে মন মন দিরে মদান মন দাঁড়াবে গোয়াসি ডাকিয়া, আমার
ওই আমার মন মন্দিরে মদন মোহন দাঁড়াবে গোয়াছি ডাকিয়া।
মদান দাঁড়াবে গোয়াসি ডাক। ওই যে চশমা পরে রয়েছে, আপনাকে বলছি, চশমা পরে আপনি এখানে
এইদিকে আসুন, এইদিকে আসুন, এখানে আসুন,
এখানে আসুন, আপনাকে দেখে আমার খুব কষ্ট লাগছে।
এখানে, এখানে, এখানে আসুন।
এখানে আসুন। আরে দেখ, চশমা পরে বুঝতে পারছেন না?
ওই যে চশমা পরে।
আমি আবার বলছি, ওখানে নয়, নবাব হোসেন শাহকে ডাকছি। মানে লাইনে দাঁড়িয়ে আছে চশমা পরে, মুকুন্দ সরকার যাচ্ছে, চশমা পরে যে আছে, এদিকে এসো। নবাব হোসেন শাহ ফকির সেজে, এদিকে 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 এসো, এদিকে এসো, আমার দিকে তাকান। নবাব হোসেন শাহ মুসলমান হতে পারে, সে বলল, বাবা এ চিকিৎসার জন্য এলাম, পেটে খুব যন্ত্রণা, একটু ওষুধ দিয়ে দেবে না? এক কাজ করো, এক কাজ করো, জামা পরে আছো, জামাটাকে খোলো। নবাব মনে মনে ভাবছে, আমি বাংলার নবাব, জামা খুলতে বলছে, যদি রোগ ভালো না হয় দেখবে আমি কি এসেছি। আরে জামাটা খোলো, কি ভাবছো, এত লোক লাইন দিয়ে। যে না জামাটা খুলে দাঁড়িয়ে আছে, এবার মাটির বারান্দাতে গড়াগড়ি দাও। নবাব বলছে, কালের কাল বর্ষাকাল, হরিণী চাটে বাঘের গাল, নেহাত বেকায়দায় পড়েছি বলে রোগ যদি ভালো না হয় দেখবে আমি কি এসেছি। এখন যেই না মাটিতে গড়াগড়ি দিয়েছে, অমনি চমকে উঠে চিৎকার করে বলল, আচ্ছা কবিরাজ, তোমার কি এখানে ওষুধ দেওয়া থাকে নাকি? বলে কেন? যেই না গড়াগড়ি দিলাম আমার অর্ধেকটা পেটের রোগ ভালো হয়ে গেল। মুকুন্দ বলল, কি জানি সবাইকে ওষুধ দিতে দিতে একটু হয়তো পড়ে গেছে, তোমার কাজে লেগে গেছে। আসল কথা তা নয়, তা নয়। ভক্ত পদ ধুলিয়ার ভক্ত পদ জল,
ভক্ত পদবজ
ভক্ত ভক্ত শেষ হয় তিন মহাবল।
তিন মহাব
মায়েরা, ভক্তের চরণ ধুলিতে কেউ যদি একবার গড়াগড়ি দিতে পারে,
দিতে পারে,
জীবনের অভিমান সব শেষ হয়ে যায়। ভেতরে যত অহংকার অভিমান থাকে, যদি কেউ একবার নয়ন জলে বুক ভাসিয়ে হরিবাসরে এসে একবার হাগৌর প্রাণ গৌর বলে যদি একবার গড়াগড়ি দিতে পারে, তবে তার সব অহংকার দূরে। এ ভাবছো কি? আরে গড়াগড়ি দাও। যেই না গড়াগড়ি দিয়েছে, অর্ধেকটা রোগ ভালো হয়ে গেছে। সঙ্গে সঙ্গে বললো, এসো এসো তোমাকে আসল ওষুধটা দিয়ে দিই। যেই না আসল ওষুধটা দিয়েছে, সঙ্গে সঙ্গে মুকুন্দ সরকার রোগ ভালো হয়ে গেল, নবাবের রোগ ভালো হয়ে গেল। চিৎকার করে বলল, মুকুন্দ কে তুমি? আমার নাম জানলে কি করে? আমি সারা বাংলার নবাব হোসেন শাহ। তুমি নবাব? আরে সালাম তোমাকে, তুমি আমার কাছে এসেছো ফকিরের বেশি কেন? তুমি যে গরিবের চিকিৎসা করো বাবা, তুমি যে বড় লোকের করো না, তাই তোমাকে জানতে এসেছিলাম। তোমাকে এরকম একটা জায়গায় রাখবো না, আমি তোমাকে মালদা জেলাতে নিয়ে যাব। আমার বাড়িতে বহু গরিবের চিকিৎসা হচ্ছে না, বহু মানুষ অসুস্থ, সবাইকে তোমাকে চিকিৎসা করতে হবে। চলো তোমাকে কাল সকালে যেতে হবে। রাত্রিবেলায় মুকুন্দ সরকার মহাপ্রভুর মন্দিরে কেঁদে কেঁদে বলছে, প্রভু তুমি যে বললে গরিবের চিকিৎসা করতে জীবের দ্বারে হরিনাম দিতে, আমি মুসলমানের বাড়ি যাব কেমন করি? মহাপ্রভু আকাশবাণী করে বললেন, মুকুন্দ, ঈশ্বর যা করে তা মঙ্গলের জন্যেই করে। যাও তুমি নবাবের বাড়ি চলে যাও। মায়েরা, নবাবের সঙ্গে যখন মুকুন্দ গেল, শর্ত রাখলো কয়েকটা। তোমার বাড়ি যাব ঠিক কথা, একটা মন্দির তৈরি করে দিতে হবে, সেটা তালপাতার কুটির হলেও অসুবিধা নেই, গোপীনাথের মূর্তি তৈরি করে দিতে হবে, আমি যেন ভজন করতে পারি, আমি যেন গরিবের চিকিৎসা করতে পারি। নবাব হোসেন শাহ মুসলমান মানে কি? সৎ ইমান যার তার, তিনি হলেন মুসলমান। নবাব খুব পণ্ডিত লোক ছিলেন তো, জ্ঞানী লোক, এরা বিচার করে না, ধর্মের বিচার করে না, সবাইকে ভালোবাসে। যারা জ্ঞানী লোক হয় না তারা কোনোদিন ধর্মে দেবেন। এপিজে আব্দুল কালাম, তার যদি বাণীগুলো আপনারা বারবার শুনবেন মোবাইলে, অদ্ভুত অদ্ভুত বাণী, মানুষের জীবন পরিবর্তন। কেন? বিরাট জ্ঞানী মানুষ তো। এই জন্য নিবেদন আপনাদের কাছে, সবাই লক্ষ্য করুন। তোমাকে এখানে গোপীনাথের মন্দির তৈরি করে দিলাম, জীবের দ্বারে হরিনাম দাও, আর এক কাজ করো বাবা, তুমি গরিবের চিকিৎসা করো। একদিন মুকুন্দ সরকার কীর্তন গান গাইছে কোথায় জানেন? ওই গোপীনাথের মন্দিরে। আর নবাব মুসলমান হয়ে বলছে, একটু শুনি, তোমার কণ্ঠটি খুব ভালো, একটু শুনি। দেখুন মায়েরা তাকান, নবাব দাঁড়িয়ে আছে, তাকে দুটো মেয়ে পাখা করছে, কি দিয়ে? তাল পাতার পাখাতে, তার মধ্যে ময়ূরের পালক আছে। নবাব তো চুপচাপ দাঁড়িয়ে আছে, মেয়েরা পাখা করছে, নবাব পেছনে দাঁড়িয়ে আছে, মুকুন্দ সামনের দিকে গোপীনাথের মুখটাকে দেখে গান গাইছে। আমার কানো সে বিনোদ রায় গো, কানো সে বিনোদ রায়, আমার কানো।
আমার আমার কানো সে বিনোদ রায় গো, কানো সে বিনোদ রায়।
মায়েরা টুলধ্বনি। আমার কানু সে বিনোদ রায় গো, কানু সে বিনোদ রায়, আমার কানু সে
সে বিনোদ রায় গো, কানু সে বিনোদ রায়।
আহা, বিনোদ চূড়াই বিনোদ বরিহা,
বিনোদ চূড় বিনোদ বরিহা।
মায়েরা, বিনোদ মানে সুন্দর। গোবিন্দের যেদিকে তাকাবেন মুখ পা হাত সবটাই সুন্দর। ও তার বিনোদ চূড়াই বিনোদ বরিহা,
বিনোদ চূড়ায় বিনোদ বরিহা,
বরিহা বরিহা বিনোদ উড়িছে তাই গো, বিনোদ উড়িছে তাই।
আমার বিনোদ উড়েছে তাই।
ওই আমার কানু সে বিনোদ রায় গো, আমার কানু সে বিনোদ রায়।
আমার কানু সে বিনোদ রায় গো, কানু সে বিনোদ রায়।
ও মা, বিনোদ গলাই বিনোদ মালা, বিনোদ বিনোদ দোলি,
বাবা বাবা, ওই দেখ বিনোদ গোলাই বিনোদ মালা, বিনোদ বিনোদ দোলে।
ওই যে বিনোদ গলাই বিনোদ মালা, বিনোদ বিনোদ দুলি, বিনোদ গলাই বিনোদ
ও তার বিনোদ গলায় বিনোদ মালা, বিনোদ দোলে।
বিনোদ বিনোদ। ওই যে কোন বিনোদিনী, আহা, যে মালাটা কেটেছে যে মেয়েটা সেটাও দেখতে সুন্দর। শুধু গোবিন্দ দেখতে সুন্দর নয়, মালাটা কত সুন্দর, মালাটা আবার যে মেয়েটা গেঁথেছে সেও দেখতে সুন্দর। আহা, কোন বিনোদিনী বিনোদ গাঁথুনি,
ওই দেখে কোন বিনোদিনী বিনোদ গাথুনি,
কোন বিনোদিনী বিনোদ গাঁথুনি, কোন
বিনোদিনী বিনোদ গাথুনি
গেথেছে বিনোদ ফুলে গো, গেথেছে বিনোদ ফুলে।
আমার গেথেছে বিনোদ ফুলে।
উলোধ্বনি মায়ের।
ও তার কানু সে বিনোদ রায় গো, কানু সে বিনোদ রায়।
আমার কানু সে আমার কানু সে বিনোদ রায় গো, কানু সে বিনোদ রায়।
আমার কানু সে বিনোদ কানু সে বিনোদ। আহা, ললাটটার দিকে তাকাও, ও বিনোদ ললাটে বিনোদ তিলক, বিনোদ বিনোদ সাজে।
ওই দেখে বিনোদ ললাটে বিনোদ তিলক, বিনোদ বিনোদ সাজে।
হ্যাঁ হ্যাঁ, আমি।